ইলিয়াস দা নমস্কার, সংবাদ আবির্ভাব থেকে বলছিলাম।
জি বলুন।
বলছি আপনি তো একজন লেখক এবং কোর্টে আর কি আপনি কাজও করেন বিভিন্ন রকমের।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো আমডাঙ্গা থেকে একটা খবর যেটা আমাদের কাছে এসছে, খুব গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, সেটা হচ্ছে আমডাঙ্গার বিধায়ক, এখানে একটি পুজো হয়, একটি পুজো কমিটি 53 বছর ধরে দুর্গাপুজো করে আসছেন।
হুম। হুম। হুম।
সেই পুজো কমিটিকে ফতোয়া জারি করছে, বলছে যে এখানে সামনে মসজিদ আছে, এখানে পাঁচ টাইমের সেই নমাজ পড়া হয়, সেই টাইমগুলোতে কোনো রকম পুজো আর্চা কিছু করা যাবে না এবং মাইক বন্ধ রাখতে হবে, এইভাবে নির্দেশ দিচ্ছেন।
হুম। হুম।
এটা আপনি কিভাবে দেখছেন?
হুম। না, এটা কখনো উনি নির্দেশ দিতে পারেন না, কারণ যেহেতু সংবিধানে এরকম কোনো ইঙ্গিত নেই, এক নম্বর। দু নম্বর, আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের মানবাধিকার কমিশনের একজন সদস্য, অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে আর লেখক হিসাবে বলবো, এবং সংবিধানে তো কাজ করি, সেইগুলো নিয়ে বলবো যে আমডাঙ্গার রফিকুল এমএলএ কখনো বলতে পারে না, এবং তার দলের এইভাবে নির্দেশ তার কাছে বোধহয় দেওয়া হয়নি বা দেয়নি দল। তিনি মানে তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেয়নি, কারণ এখানে হিন্দু মুসলিম মিলিতভাবে মসজিদ মন্দির এবং পূজা উৎসব, এটা হচ্ছে বাঙালিদের ফেস্টিভ্যাল, বিশ্বের সব থেকে রেকর্ড করা ফেস্টিভ্যাল হচ্ছে পশ্চিমবঙ্গে, যেটা হচ্ছে দুর্গাপূজা আসন্ন এবং শারদ উৎসব। এখানে উনি এইভাবে ফতোয়া দিতে পারেন না বা বলার রাইট অধিকার ওনার নেই, কারণ উনি এমএলএ ঠিকই, কিন্তু সংবিধানে ওইরকম কোনো কবচ নেই যে ওনার নির্দেশ জারি করার মতো। কারণ মানুষ জানে, হিন্দুরাও জানে, যারা পূজা করছে পূজা কমিটি জানে যে ঠিক নামাজের সময় তারা নিজেরা নিজে থেকে বন্ধ করে রাখে। আমরা যখন মিটিং করি বিভিন্ন জায়গায় মিটিংয়ে বা আমাদের কোনো দলীয় মিটিং হলে ওই মমতা ব্যানার্জি নিজেও সেখানে বন্ধ রাখে নামাজের জন্য, আজান দেওয়ার জন্য। আর উনি কে হরিদাস পাল, ওনার কথা মানতে হবে। এটা হচ্ছে সম্প্রীতিক একটা নষ্ট করার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি ছড়ানো হচ্ছে। এটা আমি খুব গৃহীত কাজ বলে মনে করছি এবং এরকমের নির্দেশ না মানার জন্য আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আবেদন করবো। দাদা
বলছি দাদা, এই ধরনের বিধায়কেরা সাহস পাচ্ছে কোথা থেকে এইভাবে ফতোয়া জারি করার?
তো আপনি জানেন তো যে মুসলিম ধর্মের মধ্যে একটা উগ্রবাদী আছে, জঙ্গি গোষ্ঠী আছে, যে জঙ্গি গোষ্ঠীরা আমাদের মুর্শিদাবাদে, যে জঙ্গি গোষ্ঠী সন্ত্রাসবাদীরা আমাদের কাশ্মীরে পহেলগাঁও থেকে, যারা আজকের একটা সাম্প্রদায়িক গন্ডগোল হইতে ভারতবর্ষকে একটা জায়গায় নিয়ে যেতে চেয়েছিল এবং হিন্দু মুসলিমের বিভাজন করতে চেয়েছিল, কিন্তু সৌভাগ্যের কম ভারতবাসী পশ্চিমবঙ্গবাসী খুব সতর্কতার সঙ্গে তার মোকাবিলা করে এসছে, কি মুর্শিদাবাদে কিংবা আপনার হচ্ছে গিয়ে পহেলগাঁয়ে।
এরা এক শ্রেণীর মানুষ এরকম থাকবে, তাদের মোকাবিলা করতে হবে। আমাদের মতো সংস্কৃতি, সভ্যতা এবং সুশীল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, ছাত্র সমাজ এগিয়ে আসতে হবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে।
বলছি এটা কি তৃণমূলের বিধায়ক বলে এত সাহস পাচ্ছে?
সে তো আমি তৃণমূলের এরকম নির্দিষ্ট কোনোদিন দেখি না দাদা। মুখ্যমন্ত্রীও আদান দিলে বললাম তো মাইক বন্ধ করে রাখে। মুখ্যমন্ত্রী আমি নিজে দেখেছি মিটিংয়ে থাকতে, যখন আদান হচ্ছে দেখলাম ধর্মতলায়, তখন মাইক মিটিং বন্ধ রাখলো। আমি নিজে দেখেছি, আমার ক্যানিং এ এসে দেখেছি, আমি বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী দেখেছি এবং আরো আরো নেতাদের দেখেছি। উনি কত বড় নেতা আছে, উনি কি তৃণমূলের উপরের নেতা নাকি?
কিন্তু কিন্তু যেটা দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই এই তৃণমূলের বিধায়করাই কিন্তু নানান রকমের বক্তব্য রাখছেন। এর আগে আমরা উদয়ন গুহকে দেখেছি।
এই রাখছে তো বললাম, ওখানে ধর্মের উস্কানি আছে দাদা, এখানে ধর্মের উগ্রতা আছে, একটা জঙ্গি গোষ্ঠী আছে যারা পয়েল গায়ে ঘটিয়েছে, আমি তো বললাম আপনাকে, যারা মুর্শিদাবাদে ঘটিয়েছে আপনাকে বললাম তো। এই শ্রেণীর মানুষগুলো তো সমাজকে ভাঙতে যাচ্ছে, অগ্নি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে যাচ্ছে। এদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে পরিষ্কার, কাঁধে কাঁধ মিলে, সর্বজাতি মিলিয়ে। কারণ পশ্চিমবঙ্গে জানে এই শরৎ উৎসব হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ফেস্টিভ্যাল, সবাই জানে, সারা পৃথিবীর মানুষ জানে, দেশ বিদেশ থেকে লোক আসে এই আপনার শরৎ উৎসব দেখতে। উনি ফতোয়া দেওয়ার কে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, আমরা পরে আবার যোগাযোগ করব। ভালো থাকবেন এবং শুভ পুজোর যে আগাম আপনাকে শুভেচ্ছা রইল।
আমারও অভিনন্দন শুভেচ্ছা রইল আপনাদের।